তো হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশান হয়ে গেলেন, আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার বাচ্চাকে আমি কি খাওয়াবো, এই মরু প্রান্তরে কেউ নাই, কিছুই নাই। বিবি হাজেরা পেরেশান হইয়া সাফা এবং মারওয়ার মধ্যে দৌড়াইতে লাগলেন। সাতবার সাফা এবং মারওয়ার মধ্যে বিবি হাজেরা দৌড় দিছেন, সাই করেছেন। সন্তানের খাবার সংগ্রহ করার জন্য একবার সাফা থেকে মারওয়ায় যায়, মারওয়া থেকে সাফায় আসে, সাতবার প্রদক্ষিণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজারার এই দৌড়াদৌড়ি এমন ভালো লেগেছে, কিয়ামত পর্যন্ত সকল হাজিদের জন্য সাফা মারওয়ার মধ্যে সাতবার প্রদক্ষিণ করা আল্লাহ রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। সমস্ত হাজিদের কিন্তু সাফা এবং মারওয়ার মধ্যে সাতবার দৌড়াইতে হয়। এটা বিবি হাজারার আমল থেকে আসছে। তো বিবি হাজারা পেরেশান হয়ে দৌড়াচ্ছেন, সন্তানকে কি খাওয়াবেন, কোথায় কি, কোথায় থেকে কি আনবেন। আল্লাহ রব্বুল আলামিন বিবি হাজারাকে জানাইয়া দিলেন, ও হাজারা, এত পেরেশানির দরকার নাই, যাও তুমি গিয়ে তোমার সন্তানের পায়ের দিকে তাকাও। ওইদিকে নবী ইসমাইল আলাইহিস সালাম তখন ছোট শিশু, ক্ষুধার তাড়নায় কাঁদছেন আর পা দুইটাকে এভাবে নাড়াচ্ছেন, পা দুটাকে মাটির মধ্যে পা দিয়ে আঘাত করছেন। বিবি হাজারা সাফা এবং মারওয়া থেকে দৌড় দিয়ে নবী ইসমাইলের কাছে আসলেন। আসার পরে দেখেন শিশু ইসমাইলের পায়ের আঘাতে পায়ের নিচে আল্লাহ রব্বুল আলামিন যমযম কূপের ব্যবস্থা করে দিয়েছে। এই হচ্ছে যমযম কূপ সৃষ্টির ইতিহাস। নবী ইসমাইলের খুরার আঘাতে যমযম কূপের সৃষ্টি হয়েছে।